আপনার যেটা প্রশ্ন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা, এই বিষয়গুলো যদি না মানে তাহলে জামাত আলটিমেটলি তাদের আন্দোলনে যাওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না এবং জামাতের পথ অনুসরণ করে অন্যরাও আন্দোলনে নামবে। তখন বিএনপি মূলত একা হয়ে যাবে। এখন তাদের একার জন্য এই নির্বাচন দিয়ে নির্বাচন আসলে টিকবে না। এখানে যেহেতু আওয়ামী লীগ তাদের কার্যক্রম নিষিদ্ধ এবং তারা আইনগতভাবে এখন আর এই দেশে কোনো ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে বিএনপি যদি একা ইলেকশন করে তাহলে ওই যে আওয়ামী লীগের যে একা ইলেকশন করে ক্ষমতা এনজয় করেছে পনেরো ষোলো বছর, ওই একই অবস্থায় হবে। এই জন্য আমি সম্ভাবনা খুব একটা দেখছি না যদি সংস্কার এবং বিচার সম্পন্ন না হয়।
যেই প্রশাসন আছে এই প্রশাসন দিয়ে আসলে কখনোই আপনার নির্বাচন করা সম্ভব নয়, নির্বাচন করার পরিবেশ নাই। কেন নাই? কারণ আপনার শুধু পুলিশ না, যারা নির্বাচন কেন্দ্রগুলোতে আপনার যেসব সরকারি আপনার শিক্ষকগুলা বিভিন্ন ভার্সিটির কলেজের স্কুলের শিক্ষকগুলোকে ওখানে বসাবে মনিটরিং করার জন্য, তারা এটা ওদের এখানেই কারচুপি হবে। কারণ সেখানে সব হচ্ছে স্বৈরাচার আমলের স্বৈরাচার আমলের সব লোকগুলো এখানে বসানো। প্রশাসন, পুলিশ বলেন, বিজিবি বলেন, র্যাব বলেন, র্যাব র্যাব তো আগে ছিল হচ্ছে গুপ্ত গুপ্ত প্রশাসন, তারা সাদা পোশাক পরে এসে মানুষকে ধরে নিয়ে যেত, সেটা এখনো চেঞ্জ হয় নাই, আগের মতোই আছে, হয়তো গুপ্তভাবে এখন নেয় না, তারা তাদের কার্যক্রম চালাই গেছে। তো ওই প্রশাসন দিয়ে এখানে নির্বাচন কোনো রকম মূল্যে সম্ভব না। এখানে যদি সুষ্ঠু নির্বাচন প্রশাসনিক দ্বারা চেঞ্জ করতে চায় তাহলে অবশ্যই ন্যূনতম পাঁচ থেকে ছয় লাখের মতো প্রশাসন এবং সরকারি কর্মকর্তা কর্মচারী সচিব লেভেল থেকে শুরু করে নিম্ন স্তর মতো চেঞ্জ করা সম্ভব। যদি চেঞ্জ করতে পারে তাহলে অবশ্যই গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া সম্ভব ইউনূস সরকারের।
এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা ঘোষণা করা হয়েছে, এই নির্বাচনটা কি আসলে ফেব্রুয়ারিতে হওয়া সম্ভব বলে আপনি মনে করেন?
না, আমরা মনে করি না।
কারণটা কি?
কারণ হলো, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যেভাবে ফেসিস্ট সিস্টেমে দেশ চালনা পরিচালনা করেছে, যারা ফেব্রুয়ারিতে ইলেকশন হলে পরবর্তী যারা শাসক হবে তারাও ঠিক একইভাবে দেশ চালাবে। এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া উচিত না।
কারণ কি একইভাবে দেশ চালাবে, এর কারণটা কি?
কারণটা হলো, প্রশাসনের ভিতরে যে একটা আমূল সংস্কার হওয়ার কথা ছিল, যেটা জুলাই গণ অভ্যুত্থানের একটা চাওয়া ছিল যে প্রশাসনের মধ্যে একটা বিপ্লব হবে, যে পুরনো জরাজীর্ণ যে প্রশাসনিক যে কার্যকলাপ ছিল সেগুলো বাতিল করে নতুনভাবে প্রশাসনকে সাজানো হবে, সেটা সম্ভব হয়নি। এবং সেটা ইউনূস সরকার করছে, কিন্তু সে সঠিকভাবে পারতেছে না বিভিন্ন চাপের কারণে। সেটা সম্পূর্ণ না করে যদি ইলেকশন দেওয়া হয়, এই ইলেকশনে আগের মতো একটা ফেসিস্ট সরকার জন্ম হবে এবং সেই ফেসিস্ট সিস্টেমে দেশ চালাবে। এই জন্য ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়া উচিত নয়।
ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারি মাসে এই নির্বাচনটা কি হবে বলে আপনি মনে করেন?
ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন হবে কি না সেটা রাজনৈতিক দলগুলোর ঐক্যর ওপর নির্ভর করছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি এক ধরনের মতামত দিচ্ছে এই জুলাই সনদ এবং ঐকমত্য কমিশন যেটা করা হয়েছে সেখানে, এবং অন্যান্য প্রায় অধিকাংশ দলই ভিন্ন মত দিচ্ছে। জামাত এবং অন্যান্য দল তারা চাচ্ছে যে সংস্কার এবং বিচার এটা আগে হতে হবে। বিশেষ করে সংস্কারের আইনগত একটা ভিত্তি জুলাই সনদ, জুলাই চার্টার যেটা, এটা ছাড়া এই নির্বাচন করলে আফটার অল এটা মানে আর এর কোনো ইয়ে থাকবে না আর কি, মানে পুরান ফেসিবাদী আবার ফিরে আসার সম্ভাবনা এখানে রয়েছে পুরান বন্দোবস্ততে। এই জন্য নতুন বন্দোবস্তর আলোকে যেহেতু একটা বিপ্লব হয়েছে, বিপ্লবের উদ্দেশ্যই হচ্ছে একটি পুরান ব্যবস্থাকে ভেঙে নতুন ব্যবস্থায় ফিরে নিয়ে আসা। তো সেই নতুন ব্যবস্থার জন্য জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি সহ জুলাই চার্টার এর আইনগত ভিত্তি, বিচার, সংস্কার ইত্যাদি এইগুলো সাত দফা তারা দাবি দিয়েছে। তো এখন আপনার যেটা প্রশ্ন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা, এই বিষয়গুলো যদি না মানে তাহলে জামাত আলটিমেটলি তাদের আন্দোলনে যাওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না এবং জামাতের পথ অনুসরণ করে অন্যরাও আন্দোলনে নামবে। তখন বিএনপি মূলত একা হয়ে যাবে। এখন তাদের একার জন্য এই নির্বাচন দিয়ে নির্বাচন আসলে টিকবে না। এখানে যেহেতু আওয়ামী লীগ তাদের কার্যক্রম নিষিদ্ধ এবং তারা আইনগতভাবে এখন আর এই দেশে কোনো ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে বিএনপি যদি একা ইলেকশন করে তাহলে ওই যে আওয়ামী লীগের যে একা ইলেকশন করে ক্ষমতা এনজয় করেছে পনেরো ষোলো বছর, ওই একই অবস্থায় হবে। এই জন্য আমি সম্ভাবনা খুব একটা দেখছি না যদি সংস্কার এবং বিচার সম্পন্ন না হয়।
দেশের সংস্কার বাদ রেখে এই অবস্থায় কি ফেব্রুয়ারি মাসে আদৌ নির্বাচনটা সম্ভব কিনা বা হবে কিনা, আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে কি মনে করেন?
সংস্কার অবশ্যই দরকার। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, যেহেতু একটা অগণতান্ত্রিক পরিবেশে আমরা এখনো কিন্তু আছি। স্বৈরাচারী হাসিনার পতনের পর আমরা চব্বিশের বা চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে হাজার হাজার ভাই বোনদেরকে হত্যাকাণ্ডের শিকার করে শেখ হাসিনার পলায়নের পর অসংখ্য ভাইদেরকে আহত রেখে এই অবস্থায় রেখে নির্বাচনটা আসলে আরো অনেক দূর সংস্কারটা এগিয়ে নেওয়া দরকার ছিল। তো যেহেতু রাজনৈতিক দলগুলো একটা ঐক্যমত্যে আসতে পারতেছে না, এই অবস্থায় জাতীয় নেতৃবৃন্দরা বসে আর সংস্কারটাকে আরো কতটুকু এগিয়ে নেওয়ার পর নির্বাচনটা করা দরকার সেই বিষয়ে সিদ্ধান্ত তারা আরো ভালোভাবে জেনে শুনে বুঝে নেওয়া উচিত।
আপনি কি সংস্কার ছাড়া বাংলাদেশে নির্বাচন চান কিনা?
সংস্কারের সাথেই নির্বাচনটা করতে হবে এবং সংস্কার অবশ্যই করতে হবে। নির্বাচনও তো দূরে রেখে দীর্ঘদিন একটা অনির্বাচিত গভর্নমেন্ট থাকা
মানে আজকে সংস্কার হলে কালকে নির্বাচন হোক, কোনো আপত্তি নাই।
নির্বাচন সংস্কারের পর অবশ্যই নির্বাচন হবে, অবশ্যই।
মানে আপনি বলতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচনটা হোক।
অবশ্যই একটা নির্বাচিত সরকার দরকার এবং সংস্কারটাও দ্রুত দরকার। সংস্কারের সাথে সাথে যে মৌলিক সংস্কারগুলো দরকার সেগুলো শেষে অবশ্যই নির্বাচনটা দিয়ে আমাদের হচ্ছে জাতিকে একটা উত্তরণের পথ অন্তত আনা দেওয়া উচিত, গণতান্ত্রিক যে পরিবেশ সেটা অন্তত প্রতিষ্ঠা করা দরকার।
সংস্কার বাদ রেখে ফেব্রুয়ারি মাসে কি আদৌ নির্বাচন হবে বলে আপনি মনে করেন?
নির্বাচন ইউনূস সরকার তো হচ্ছে কমিটমেন্ট, উনি কথা যেটা বলে সেটা রাখার এবং বাস্তবায়ন করার চেষ্টা করে, কিন্তু সবগুলো রাখতে পারে নাই। সংস্কার সবগুলা হয় নাই এবং সংস্কার সবগুলো করতে পারে নাই। যেমন প্রশাসনে এখনো সংস্কার আনতে পারে নাই, দৃশ্যমান কোনো সংস্কার এখনো হয় নাই ইউনূস সরকারের আমলে। রিজার্ভ বলেন, তারপর হচ্ছে রেমিটেন্স বলেন, এবং হচ্ছে বাংলাদেশের রিজার্ভ বাড়ছে, আদার্স সব সংস্কারগুলো হয়েছে, কিন্তু মূল সংস্কার হয় নাই আমি মনে করি। কিন্তু উনি যেহেতু বলছে ফেব্রুয়ারিতে দিবে, মনে হয় দিবে, কিন্তু এর পাশাপাশি আমার মনে হয় পিআর পদ্ধতি নির্বাচনটা হলে সবচেয়ে বেশি ভালো হয়, গ্রহণযোগ্যতা পাবে এবং দেশের নাগরিক যারা আছে সাধারণ নাগরিক তাদের ভোটের অধিকার ফিরে পাবে বলে আশা করি। যেই প্রশাসন আছে এই প্রশাসন দিয়ে আসলে কখনোই আপনার নির্বাচন করা সম্ভব নয়, নির্বাচন করার পরিবেশ নাই। কেন নাই? কারণ আপনার শুধু পুলিশ না, যারা নির্বাচন কেন্দ্রগুলোতে আপনার যেসব সরকারি আপনার শিক্ষকগুলা বিভিন্ন ভার্সিটির কলেজের স্কুলের শিক্ষকগুলোকে ওখানে বসাবে মনিটরিং করার জন্য, তারা এটা ওদের এখানেই কারচুপি হবে। কারণ সেখানে সব হচ্ছে স্বৈরাচার আমলের স্বৈরাচার আমলের সব লোকগুলো এখানে বসানো। প্রশাসন, পুলিশ বলেন, বিজিবি বলেন, র্যাব বলেন, র্যাব র্যাব তো আগে ছিল হচ্ছে গুপ্ত গুপ্ত প্রশাসন, তারা সাদা পোশাক পরে এসে মানুষকে ধরে নিয়ে যেত, সেটা এখনো চেঞ্জ হয় নাই, আগের মতোই আছে, হয়তো গুপ্তভাবে এখন নেয় না, তারা তাদের কার্যক্রম চালাই গেছে। তো ওই প্রশাসন দিয়ে এখানে নির্বাচন কোনো রকম মূল্যে সম্ভব না। এখানে যদি সুষ্ঠু নির্বাচন প্রশাসনিক দ্বারা চেঞ্জ করতে চায় তাহলে অবশ্যই ন্যূনতম পাঁচ থেকে ছয় লাখের মতো প্রশাসন এবং সরকারি কর্মকর্তা কর্মচারী সচিব লেভেল থেকে শুরু করে নিম্ন স্তর মতো চেঞ্জ করা সম্ভব। যদি চেঞ্জ করতে পারে তাহলে অবশ্যই গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া সম্ভব ইউনূস সরকারের।